এই হোসেন ভাই, মনটা খারাপ নাকি ভাই? টাকা গুনতেছেন, কারণটা কি ভাই?
আর বললেন না ভাইয়া, ঈদের শপিং করে সব টাকা শেষ হয়ে গেছে, আছে মাত্র 2500 টাকা। বউর জন্য মোবাইল কেনার দরকার ছিল, এখন বাসায় গেলে তো বউ মারবে, এখন কিভাবে মোবাইল কিনবো বুঝতেছি না।
আরে ভাই, বোরাতের মায়ের খাওয়া লাগবে না ভাই, আপনার সাথে এনআইডি কার্ড আছে না?
হ্যাঁ আছে।
শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আর এই 2500 টাকা দিয়ে আপনাকে কিস্তির মাধ্যমে আমি ফোন দিব আপনাকে।
তাই
পাশাপাশি ফোন কিনলে আপনি 3000 টাকা কিন্তু ক্যাশব্যাকও পেয়ে যেতে পারেন।
তাই তো অনেক ভালো অফার।
হ্যাঁ ভাইয়া, সাথে গিফট অফারও আছে ভাইয়া।
তাই তাই তো আমাকে বাঁচালেন ভাই,
আসেন আমার সাথে, আসেন আসেন ভাই আমার সাথে আসেন। ভাই এই যে হচ্ছে আমাদের শোরুম, আসেন ভিতরে আসেন, আমি সব বিস্তারিত আপনাকে বলে দিচ্ছি। দেখেন আমাদের এখান থেকে আপনি 2500 টাকা হলে সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। এছাড়া অন্যান্য যে কোনো ফোনের সাথে আপনি থাকবে স্পেশাল আকর্ষণীয় কিছু গিফট এবং ফোনের সাথে কিন্তু ক্যাশব্যাক সুবিধা থাকবে।
অনেক সুন্দর অফার।
সেরা অফার দিচ্ছি ভাই এই ঈদে আমরা। এই ফোনটা যারা আমাদের এখান থেকে ক্যাশব্যাকের পাশাপাশি ক্যাশ টাকায় যারা নেবেন তারা পাবেন এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা কিন্তু কাস্টমার কনফার্ম পেয়ে যাবে। পাশাপাশি Lenovo neckband, Buds Air, wallet, তারপর যে স্পিকার এখান থেকে পাবে আরও দুইটা। পাশাপাশি এখান থেকে হেডফোন, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, OTG কেবল, 7-8টা গিফট থাকবে। লাকি ড্র কুপন, যেটা থেকে 50 থেকে 500 টাকা যে কোনো ক্যাশব্যাক পাবে, অথবা ফোন কিনলে আপনি এখান থেকে যে কোনো একটা গিফট পেয়ে যেতে পারেন। এবং মার্কেটে বর্তমানে চলতেছে ধামাকা ধামাকা লটারি।
ওয়াও,
এই লটারিতে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন 5 লক্ষ টাকা পর্যন্ত আকর্ষণীয় গিফট।
মানে এটা যে কোনো ফোন কিনলে এটাও একটা পাবে।
যে কোনো ফোনের কেনার সাথে সাথে আপনি পাবেন দুইটা করে লটারি এই ফোনের সাথে।
দেখেন ভাই কি অফার চলতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Tecno ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, ঈদের আগে অনেকেই চাচ্ছেন Tecno phone কিনবেন, কিন্তু শপিং করে অনেকেরই টাকা শেষ হয়ে গেছে, কিভাবে ফোন কিনবেন? এখন কিন্তু রয়েছে কিস্তির সুবিধা, আর কিস্তি কিন্তু এখন আরো সহজ। শুধুমাত্র এনআইডি কার্ড হলেই কিন্তু আপনারা কিস্তির সুবিধাতে চমৎকার Tecno ফোনগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু আকর্ষণীয় গিফট অফারগুলো রয়েছে। আজকে আমি রয়েছি Tecno একটি অফিসিয়াল শোরুম, শোরুমটির নাম হচ্ছে Tecno WINPHONY TELECOM। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, ষষ্ঠ তলা, শপিং নাম্বার হচ্ছে 656 657। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন akter ভাইকে। মূলত akter ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ঈদে যারা হচ্ছে শপিং করে হাতে অল্প কিছু টাকা আছে, আপনার হাতে আছে একটা এনআইডি কার্ড, আপনি চলে আসতে পারেন Tecno WINPHONY টেলিকমে। এখানে সহজ কিস্তির মাধ্যমে আমরা ফোন কেনার সুযোগ করে দিচ্ছি। পাশাপাশি এখান থেকে থাকতেছে এই ঈদে সেরা সেরা কিন্তু গিফট অফার। সো কোথাও যাবেন না, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমি যে ফোনটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে Tecno বর্তমানে flagship phone tecno camon 30s। এই ফোনটা আপনি মাত্র 6000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারেন।
মাত্র 6000 টাকা,
6000 টাকা না ভাই, এটা কিন্তু 4000 টাকাও হইতে পারে।
তাই নাকি?
1000 থেকে 3000 টাকা কাস্টমার পেয়ে যাবে ক্যাশব্যাক, 100% ক্যাশব্যাক পেয়ে যাবে।
ওরে ভাই,
এছাড়া SMS ক্যাম্পেইনের মাধ্যমে রিভো ইলেকট্রিক বাইক অথবা ফ্যান্টম সিরিজের Tecno কিন্তু ফোন জেতার সুযোগ থাকবে। এই ফোনটা থাকতেছে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, 28,000 টাকা, 8 জিবি 256 জিবি, 28,000 টাকা আমরা নিচ্ছি না, 1000 থেকে 3000 টাকা ক্যাশব্যাক কনফার্ম কিন্তু থাকতেছে কাস্টমারের জন্য। 33 ওয়াটের চার্জিংয়ের পাশাপাশি এই ফোনটা থাকতেছে এই বাজেট সেগমেন্টে সোনির IMX 896 সিরিজের সেন্সর এবং এই বাজেট সেগমেন্টে 33 ওয়াটের চার্জিংয়ের পাশাপাশি হেলিও G100 chipset. ভাইয়া 28,000 টাকায় সেরা স্মার্টফোন কিন্তু আমরা দিচ্ছি, সাথে ক্যাশব্যাকের সুবিধা। এই ফোনটা যারা আমাদের এখান থেকে ক্যাশব্যাকের পাশাপাশি ক্যাশ টাকায় যারা নেবেন তারা পাবেন এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা কিন্তু কাস্টমার কনফার্ম পেয়ে যাবে। পাশাপাশি Lenovo neckband, Buds Air, wallet, তারপর যে স্পিকার এখান থেকে পাবে আরও দুইটা। পাশাপাশি এখান থেকে হেডফোন, চাবি ring, finger sleeve, OTG cable, 7-8টা গিফট থাকবে। লাকি ড্র কুপন, যেটা থেকে 50 থেকে 500 টাকা যে কোনো ক্যাশব্যাক পাবে, অথবা ফোন কিনলে আপনি এখান থেকে যে কোনো একটা গিফট পেয়ে যেতে পারেন। এবং মার্কেটে বর্তমানে চলতেছে ধামাকা ধামাকা লটারি।
ওয়াও,
এই লটারিতে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন 5 লক্ষ টাকা পর্যন্ত আকর্ষণীয় গিফট।
মানে এটা যে কোনো ফোন কিনলে এটাও একটা পাবে।
যে কোনো ফোনের কেনার সাথে সাথে আপনি পাবেন দুইটা করে লটারি এই ফোনের সাথে।
দেখেন ভাই কি অফার চলতেছে, মানে এখন দেখা গেছে ঈদের শপিং করে অনেকের টাকা ফুরিয়ে গেছে, ফোন কেনা লাগবেই লাগবে, তো এই ফোনটা দেখা গেছে যে টাকার অভাবে কিনতে পারছে না, তারা কিন্তু জাস্ট 20% ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন এবং কিস্তিতে নিলেও কিন্তু ক্যাশব্যাকের অফার রয়েছে, 1000, 2000, 3000 ক্যাশব্যাক যাই পাবেন, বাকি টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন।
100%
এবং এখান থেকে ক্যাশ টাকা পারচেস করলে কিন্তু দেখেন এখানে ইয়ারবাডস রয়েছে, স্মার্ট ওয়াচ রয়েছে, Lenovo neckband, অসংখ্য গিফট অফার, এগুলো কিন্তু আপনারা কুরিয়ারে নিলেও পাবেন এবং শপে এসে ক্যাশ অন ডেলিভারি বা ক্যাশ টাকা নিলেও কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন এবং কিস্তিতে নিলেও কিন্তু সামান্য কিছু গিফট অবশ্যই থাকবে আপনাদের জন্য।
100% পাবে, 100%, 100%। কিস্তি নিলে ভালো গিফট থাকে, এখান থেকে প্রত্যেকটা গিফট থাকবে, পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ এবং ক্যাশব্যাক।
আর দেখেন কিস্তির সুবিধাটা কিন্তু আরো সহজ, এখন জাস্ট এনআইডি কার্ডটা হলেই আপনি এবং বিকাশের স্টেটমেন্ট দুইটা দেখাতে পারলে কিন্তু আপনি কিস্তি নিতে পারবেন।
দারুণ অফার, 100% কিস্তি দেওয়া হবে, 100%।
চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম akter ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছে?
নেক্সটে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Tecno Spark 30 Pro।
হ্যাঁ,
এই ফোনটা কিন্তু আপনার ছিল 20,999 টাকা, সেটা কিন্তু বর্তমান হয়ে গেছে মাত্র 19,999 টাকা।
19,999,
রাইট, অ্যাবসলিউটলি রাইট। এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 20,000 টাকায়, 5,000 টাকা জমা দিয়ে একদম সহজ উপায়ে কিস্তির মাধ্যমে ফোন নেওয়ার সুযোগ।
মানে 5,000 টাকা জমা দিলেই ফোনটা নিজের হয়ে যাবে।
5,000 টাকা জমা দিলে এই ফোনটা বাসায় নিয়ে যাবে, বাকি টাকা 6 মাসের সহজ কিস্তি বাসায় বসে বসে বিকাশের মাধ্যমে।
ভাই কিস্তি টাকা দেওয়ার জন্য দোকানে আসতে হবে না,
কোনো ধরনের দোকান আসার কোনো দরকার নেই।
মানে ঘরে বসে কিস্তি টাকাটা পরিশোধ করতে পারবে।
100% মাসিক ভাই, 100% মাসিক।
কিস্তি কি সাপ্তাহিক না মাসিক ভাই? ওকে, মাসে মাসে কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন। ভাই এটার মধ্যে ক্যাশব্যাকের অফারটা নাই ভাই?
এটার মধ্যে ক্যাশব্যাকের অফারটা নেই।
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে স্পেশালিটি একটু বলেন।
এটার মধ্যে স্পেশালি হচ্ছে AMOLED display, in display fingerprint 20,000 টাকায় পেয়ে যাচ্ছে, 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছে, Helio G100 powerful gaming processor, 5 বছর ল্যাগ ফ্রি ইউজের সুবিধা থাকবে tecno spark 30 Pro-তে। এই বাজেট সেগমেন্টে 33 ওয়াটের চার্জিং টেকনোলজি, এই বাজেট সেগমেন্টে Dolby Atmos sound system quality, 5000 milliampere battery. ভাইয়া সুপার স্পেশাল এই ফোনটা কাস্টমার অনেক বেশি স্যাটিসফাই tecno spark 30 pro নিয়ে।
ক্যামেরাটাও ভালো ভাই।
জোস ক্যামেরা ভাই, AIGC portrait থেকে শুরু করে এআই যত ধরনের ফাংশন আছে সবকিছু এই ফোনটাতে দেওয়া আছে। 8 GB 128 GB Tecno Spark 30 Pro নিতে পারবেন মাত্র 19,999 টাকায়।
ওকে,
5,000 টাকা জমা দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ।
দুইটার একটা কাস্টমার কনফার্ম নিতে পারবে, যেটা কাস্টমারের ভালো লাগে নিতে পারবে।
নিশ্চিত পাবে। ওকে,
পাশাপাশি লেনোভো, তারপর JBL এর স্পিকার, বাডস এখান থেকে আরও দুইটা নিতে পারবে এবং এখান থেকে ফিঙ্গার স্লিভ, পপ সকেট থেকে শুরু করে 7-8টা গিফট এবং প্রত্যেকটা ফোনের সাথে লাকি ড্র কুপন, মার্কেটে যে লটারি আছে লটারির কুপন। এছাড়া ঢাকা বিডি ব্লগস দেখে আসলে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিলাম, আপনি একটু বলে দিবেন আমি ঢাকা বিডি ব্লগস দেখে আসছি, তাদের জন্য সিক্রেট গিফট 100% থাকবে, 100% থাকবে।
থাকবেই থাকবে।
এবং এই ফোনটার তিনটা কালার এডিশন পেয়ে যাচ্ছে।
ওকে
এবার এটা ব্ল্যাক এডিশন, এটা হচ্ছে আপনার অপটিমাইজ প্রাইম কালার এবং আরেকটা আছে হোয়াইট এডিশন।
ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং ক্যাশ টাকা কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। ক্যাশ টাকা নিলে বেশি গিফট পাবেন, কিস্তি নিলে একটু কম গিফট পাবেন, কারণ কিস্তিই তো একটা অফার।
কিস্তি একটা দারুণ অফার এনআইডি কার্ডের মাধ্যমে দিয়ে দিচ্ছি
ওকে, আচ্ছা, যারা হচ্ছে বউকে কথা দিয়ে ফেলছেন যে ফোন কিনে দিবেনই, নাহলে মাইর খাইতে হবে, তারা মাইর খাওয়াটা দরকার নাই আসলে।
এই ঈদে।
তারপরে কোনটা দেখবো?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে 17,999 টাকা, কিন্তু আমরা কিন্তু 17,999 টাকা নিব না।
হুম
এই ফোনটা কিন্তু 1000 থেকে 3000 টাকা কমে এই ফোনটা কিন্তু 18,000 টাকা হয়ে যেতে পারে 15,000 টাকা।
কি বলেন?
100% পেয়ে যাচ্ছেন ক্যাশব্যাকের সুবিধা, যেটা হচ্ছে SMS ক্যাম্পেইনের মাধ্যমে 1000 থেকে 3000 টাকা পর্যন্ত কাস্টমার ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবে।
হুম, ওকে,
এবং এটাতে কিন্তু আপনার থেকে যাচ্ছে হচ্ছে কিস্তির সুবিধা, 4400 টাকা জমা দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। স্পার্ক 30 যদি আপনি 4400 টাকার এখান থেকে ক্যাশব্যাক 3000 টাকা পেয়ে যান, তাহলে মাত্র 1400 টাকা এই ফোনটা আপনি নিতে পারবেন।
হুম হুম, তাই নাকি? দেখেন 1400 টাকাও কিন্তু এই ফোনটা আপনি নেওয়ার একটা সুযোগ আপনি পাবেন। হ্যাঁ
100% কিন্তু পেয়ে যাচ্ছে কাস্টমার। এবং এটাতে কিন্তু Bumble bee edition, white edition এবং ব্ল্যাক এডিশন থাকবে।
হ্যাঁ
কনফিগারেশনের ক্ষেত্রে যদি বলি, এটা হচ্ছে 8 GB 128 GB variant. এই বাজেট সেগমেন্টের Dolby Atmos sound system quality, সোনির IMX 682 সিরিজের সেন্সরের একটা সুপার স্পেশাল ক্যামেরা দেওয়া আছে এবং এটাতে Dolby Atmos sound system quality পেয়ে যাচ্ছে, punch hole cutter camera, dynamic port by Tecno. এই বাজেট সেগমেন্টের সেরা স্মার্টফোন দিচ্ছে আমরা, গেমিং প্রসেসর হেলিও G91। ভাই আর কি দিব বলেন?
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি যদি কাস্টমারের লাক ভালো হয়ে যায়, 1400 টাকা এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
দেখেন আসলে 1400 টাকাটা তো লাখ থাকলে নর্মালি কিন্তু 4400 টাকা নাকি
লাখে থাকলে নর্মালি 4400 টাকা, কিন্তু যদি 1000 টাকাও কমে তারপরে কিন্তু 3400 টাকা এই ফোনটা, 18,000 টাকার ফোন নিশ্চিত পাবে কাস্টমার,
3400 টাকা, মানে এটা তো নিশ্চিত পাবেই, নিশ্চিত 1000 টাকা ক্যাশব্যাক এটা থাকবেই থাকবে। তার মানে আপনি কিন্তু মাত্র 3400 টাকা হলেই নিশ্চিত এই ফোনটা কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন ভিউয়ার্স।
নিশ্চিত।
এবং হচ্ছে যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য কি কি থাকবে ভাইয়া?
সুপার স্পেশাল গিফট থাকবে এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা পেয়ে যাবে, লেনোভো নেকব্যান্ড, JBL speaker, বাডসের এখান থেকে আরও একটা কাস্টমার পাবে, pop socket, finger sleeve, OTG cable, 7-8টা gift থাকবে। এখান থেকে লাকি ড্র কুপন এবং মার্কেটের যে লটারি সেটা কিন্তু কাস্টমারের জন্য কনফার্ম থেকে যাবে। ক্যাশব্যাকের সুবিধা 1000 থেকে 3000 টাকার পাশাপাশি যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট 100% এই ঈদ উপলক্ষে থাকবে।
আচ্ছা, এই কিস্তির কথা বললেন ভাই, কিস্তির ধরে মূলত ডকুমেন্টগুলো কি কি যেন লাগবে
বর্তমানে শুধুমাত্র আপনার এনআইডি কার্ড অরিজিনালটা নিয়ে আসবেন, আপনার পরিবারের জামিনদার হিসেবে একজনের ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, মা বাবা, স্ত্রী, সন্তান যে কোনো একজনের, এবং আপনার বিকাশ স্টেটমেন্টটা থাকলেই 100% আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
ভাই? দেখেন প্রথমত বিকাশ কিন্তু এখন সবাই ইউজ করে, বিকাশ না হলে নগদ হলেও হবে, আপনার একটা দেখা গেছে ওটা কত টাকা লেনদেন করেন এটা দেখালেই হবে।
সবাই ইউজ করে, হ্যাঁ হবে, আমি বের করে নিব, সমস্যা নেই,
এছাড়া হচ্ছে আপনার নিজের এনআইডি কার্ড এবং আপনার ফ্যামিলি একজনের এনআইডি কার্ড আনলেই কিন্তু কিস্তির সুবিধাটা সহজভাবে আপনারা নিতে পারবেন।
100%। এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের ফোন, 16,000 টাকায় দিচ্ছি কাস্টমারকে, কিন্তু না, ক্যাশব্যাকের সুবিধা থাকতেছে 1000 থেকে 3000 টাকা পর্যন্ত।
কি বলেন ভাই, 8 256,
ভাই 16,000 টাকার ফোন, 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের ফোন 16,000 টাকা, 3000 টাকা কমলে কিন্তু 13,000 টাকা হয়ে গেল কাস্টমার।
13,000 টাকা 8 256, 2000 কমলে
8 256, 2000 কমলে কিন্তু আপনার 14,000 টাকা হয়ে গেছে।
14,000 টাকায়। আচ্ছা 2000 না কম, 1000 তো নিশ্চিত কমবেই।
100% 1000 টাকা কমবে কাস্টমারের জন্য।
1000 কমলে কিন্তু 15,000 টাকায় আপনি পাবেন 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজের একটি ফোন। দেখেন আর কি কি আছে ভাই, স্পিকারটা কেমন?
ভাই এটা কিন্তু Dolby Atmos sound system quality, এই বাজেট সেগমেন্টে ডুয়েল স্পিকার এই বাজেটে পেয়ে যাচ্ছেন।
ডুয়েল স্টেরিও থাকবে, হ্যাঁ
হেলিও G81 এর powerful gaming processor, IP54 water and dust resistant. স্যামসংয়ের video কিন্তু আপনার এই ফোনটা ধরেন লাথি দিয়ে কিন্তু ছাদের এই পাশ থেকে ওই পাশে নিয়ে গেছে।
তাই
পাশাপাশি আমি কিন্তু ঢাকা বিডি ব্লগসের প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু চুবে ফোনটা দেখাইছি, এটা কিন্তু সেই ফোন Tecno Spark 30C,
হ্যাঁ ওকে, সেই ফোন। এটা কিন্তু আমাদের Dhaka BD ব্লগসের টিকটক আইডিতে আপনারা যা দেখে নিতে পারেন, অনেক ভিউজ, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে।
100% অনেক ভিউ, মিলিয়ন ভিউ হয়েছে এই ফোনটাতে।
হ্যাঁ
এবং এটা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে 4000 টাকা জমা দিয়ে নিতে পারবেন। 8 256 জিবি ভ্যারিয়েন্ট, কিন্তু ক্যাশব্যাক যেটা পাবেন সেটা কিন্তু এখান থেকে রিটার্ন নিতে পারবেন।
ওকে
এবং 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট মাত্র 13,999 টাকা।
ওকে,
দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন। 6 জিবি 128 জিবি নিলে মাত্র 3500 টাকা জমা দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে, মাত্র 3500 টাকা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
মাত্র 3500 টাকা জমা দিলেই ফোনটা নিজের হয়ে যাবে। আচ্ছা,
আর এটার কিন্তু আরো দুইটা কালার থাকবে, যেটা হচ্ছে এই যে দেখেন স্পেশাল একটা colour magic screen green edition, আর একটা হোয়াইট এডিশন, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন Tecno Spark 30-তে।
আর একটা হোয়াইট কালার, হ্যাঁ ওকে
এই ফোনটা যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন, শুধুমাত্র এনআইডি কার্ড নিয়ে আসলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। পাশাপাশি যারা ক্যাশ টাকার মাধ্যমে নেবেন তাদের জন্য Lenovo নেকব্যান্ডটা কনফার্ম থাকবে। এটা ভালো না লাগলে JBL speaker বাডসের এখান থেকে যে কোনো একটা নিতে পারবে। এখান থেকে pop socket, OTG cable, finger sleeve সবকিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। মার্কেটের লটারির পাশাপাশি ঢাকা বিডি ব্লগস দেখে আসলে এই ঈদ উপলক্ষে সারপ্রাইজিং একটা গিফট আমি দিয়ে দিব।
ওকে, চমৎকার। দেখেন এই ফোনটা কিন্তু এমনিতেই দারুণ একটা অফার, কারণ হচ্ছে ক্যাশব্যাক আপনি 1000 টাকা নিশ্চিত পাবেনই পাবেন। ভাগ্য ভালো হলে 2000, আর ভাগ্য আরো বেশি ভালো হলে 3000, আর ভাগ্য সবচেয়ে খারাপ হলে 1000 টাকা পাবেন আপনি।
বাইকও পেয়ে যেতে পারে মিনিমাম
হ্যাঁ, তার মানে 1000 টাকা ক্যাশব্যাক পেলেও কিন্তু ফোনটার প্রাইস হবে 15,000 টাকা। আর 15,000 টাকা 8 জিবি 256 জিবি এবং ডুয়েল স্টোরেজ স্পিকার থাকবে, আপনার হচ্ছে পাঞ্চুয়াল ডিসপ্লে থাকবে, টাইপ সি পোর্ট থাকবে, 120 হার্জের রিফ্রেশের সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, সবকিছু মিলে কিন্তু হ্যাঁ বেস্ট একটা ফোন কিন্তু আপনারা ক্যাশ টাকায় নিলেই পাচ্ছেন।
5 বছর ল্যাকমের ইউজের সুবিধা
আর কিস্তিতে নিলে মাত্র 3500 টাকা দিলেই কিন্তু ফোনটা কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন। আর বাকি টাকা 6 মাসের কিস্তি ঘরে বসেই আস্তে আস্তে মাসিক কিস্তি পরিশোধ করার সুযোগটা পাবেন। আচ্ছা, আর আরেকটা গিফট কিন্তু ভাইয়া বারবার বলে দেয়, এই যে এই মার্কেটের যে গিফটটা, এটা কিন্তু আপনারা পাবেন প্রত্যেকটা ফোনের সাথেই একটা করে এই কুপনটা পাবেন, 200 পর্যন্ত গিফট এটা লটারির মাধ্যমে পাবেন।
200 পর্যন্ত।
আর এই গিফটগুলো নিশ্চিত থাকবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এরপর যে ফোনটি দেখাবো, যেটা হচ্ছে কাস্টমার আমি বসায় রাখছি, সেটা হচ্ছে Tecno Spark Go 1, যেটা মাত্র 2500 টাকা জমা দিয়ে এই ফোনটা নিতে পারবে।
এটা কি সেই ফোন? মানে এটাই যে নিলেই আসলে ওই যে ভাইয়া যে বললো যে আর কি
মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে। রাতে কিন্তু মায়ের খাওয়ার সুযোগ আমি দিচ্ছি না। এই ফোনটা Tecno নিতে পারবেন, এনআইডি কার্ড নিয়ে আসলেই হবে।
দিচ্ছি না, মাত্র 2500 টাকা হলে ফোন নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে Tecno Spark Go 1, 3 GB 64 GB, মাত্র 10,000 টাকা, 2500 টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে। 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট মাত্র 2753 টাকা জমা, যেটার প্রাইস 11,000 টাকা, এবং 4 জিবি 128 জিবি 12,500 টাকার ফোন, যেটা কিন্তু 3100 টাকা জমা দিলেই হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এই ঈদে কিন্তু ভাই এনআইডি কার্ড দিয়ে আমরাই কিন্তু ফোন দিচ্ছি মার্কেটে, ঠিক আছে?
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটার স্পেশালিটি বলেন ভাই, ভালো অফার তো বললেন।
এই ফোনটার স্পেশালিটি হচ্ছে ভাইয়া, এই বাজেট সেগমেন্টে মাত্র 10,000 টাকার ফোন, 120 হার্জের রিফ্রেশ রেট কিন্তু কাস্টমার পেয়ে যাচ্ছে, 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছে কাস্টমার।
হ্যাঁ, 120 হার্জের রিফ্রেশ রেট, ওয়াও, জোস, পাঞ্চহোল display।
এছাড়াও পাশাপাশি পেয়ে যাচ্ছে এই বাজেটে Punch hole display, dual stereo speaker, infrared camera, TV AC remote হিসেবে কিন্তু এই ফোনটা ব্যবহার করা যায়।
কি বলেন, এই ফোনটার দাম 10,000 টাকা?
এই ফোনটা দিয়ে কিন্তু আপনি এসি কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে কি, এই বাজেট সেগমেন্টে আর কি দিবে কাস্টমারকে বলেন? এবং 5 বছর পর্যন্ত যদি কোনো ল্যাগ হয়, ল্যাগ ফ্রি আপনি ইউজ করতে পারবেন এটা,
ওকে। আচ্ছা, আর এই চমৎকার ফোনটাই আপনার কাছে যাকে ফুল টাকাটা নাই, আপনি কিভাবে ফোনটা কিনবেন? জাস্ট 20% ডাউন পেমেন্ট, 2500 টাকা নিয়ে আসবেন, এনআইডি কার্ড নিয়ে আসবেন, ফ্যামিলির একজনের এনআইডি কার্ড নিয়ে আসবেন এবং বিকাশ স্টেটমেন্ট একটু দেখাবেন। জাস্ট আপনি কিস্তির মাধ্যমে নিয়ে নিলেন এবং মাসে মাসে কিস্তি 6 মাস পর্যন্ত কিন্তু কিস্তির টাকা পরিশোধ করার সুযোগটা আপনি পাবেন।
রাইট?
তো এই ফোনটার সাথে যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য কি কি অফার থাকছে?
এই ফোনটা হচ্ছে যারা 4 জিবি বা 3 জিবি বা আপনার 4 জিবি 128 জিবি যেই ভ্যারিয়েন্টই নেন, সেখান থেকে আপনি Lenovo neckband, JBL speaker, বাডসের এখান থেকে যে কোনো একটা নিতে পারবে। Pop socket, finger sleeve, OTG cable, 7-8টা gift থাকবে, থাকবে লাকি ড্র কুপন, মার্কেটের লটারি এবং ঢাকা বিডি ব্লগসের জন্য স্পেশাল সিক্রেট গিফট। এবং যারা কিস্তির মাধ্যমে ফোন নেবেন, প্রত্যেকটা কাস্টমারের জন্য আমরা সিক্রেট গিফট রেখেছি।
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা এক এক করে সবগুলো ফোনই দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও Tecnoর আপডেট ফোন কবে আসবে সেটা জানার জন্য কিন্তু ভাইদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই, দেখা গেছে অনেকে চিন্তা করছে ভাই এখন যে সময়, এখন আর ঢাকায় যাবো না ভাই, গিফট অফার সহ ফোনটাকে আমার বাড়িতে পৌঁছে দিতে পারবেন কিনা?
হ্যাঁ, আমাদের এখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে যদি অর্ডার করেন, সেক্ষেত্রে এখানে যে গিফটগুলো দেখানো হয়েছে প্রত্যেকটা গিফট আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে প্রত্যেকটা গিফটে আপনি পাবেন। এবং যেই ফোনগুলোর সাথে ক্যাশব্যাক আছে, আপনি ওইখান থেকে ক্যাশব্যাকের হচ্ছে মেসেজটা পাঠাবেন, আমাকে জাস্ট ফোনের মাধ্যমে বলবেন, স্ক্রিনশট পাঠাবেন যে এই কয় টাকা আসছে, ওই কয় টাকা আমি এখান থেকে মাইনাস করে আপনাকে ফোন দিয়ে দিব।
ওকে,
1000 টাকা পাঠাবেন, বাকি টাকা আপনি ফোন হাতে পাওয়ার পরে আপনি ওইখান থেকে পেমেন্ট করলেই হবে।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার মিরপুর শপিং সেন্টার। এটা হচ্ছে শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়ামের সামনের যে মার্কেটটা, এটা লিফটের 5, ষষ্ঠ তলা, শপ নাম্বার 656, 657 নম্বর শপ, Tecno WinPhony টেলিকমে আসলেই পেয়ে যাবেন আমাকে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।